Perception is politics. Public perception হচ্ছে বিএনপি খালি নির্বাচনই চায়। তারা যে বিচারের কথাও বলে, তারা যে সংস্কারের কথাও বলে, সেটার চাইতেও বেশি পাবলিকলি আসছে যে শুধু নির্বাচনটাই এখন প্রধান গুরুত্বপূর্ণ। সরকার যে কথাটা বলছে, ফাইনালি এখন আমরা যেটা ওনাদের কাছ থেকে ভাষ্য পাচ্ছি যে ওনারা বলছেন যে আমাদের সরকারের উপরে আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারছি না, আমরা সংস্কার কার্যক্রমগুলোতে ঐক্যমত্য গঠন করতে পারছি না, এবং ওনারা কিছুটা শঙ্কিত যে এই অবস্থায় নির্বাচন দিলে সুষ্ঠু নির্বাচন করা ওনাদের পক্ষে সম্ভব কিনা, এবং এটার প্রেক্ষিতে ওনারা এখন একটু রণভঙ্গ দেওয়ার চিন্তা ওনাদের মাথায় ঢুকেছে। আমি ব্যক্তিগতভাবে দেখেছি, অনেকে যদিও যেমন রাশেদ একটু সংশয় প্রকাশ করেছে সরকারের উদ্দেশ্য নিয়ে, কিন্তু আমি আমার যতটুকু তথ্য এবং বিশ্লেষণ আমি দেখছি যে প্রফেসর ইউনূস কিন্তু কিছুটা রণভঙ্গ দেওয়ার পরিস্থিতিতে আছেন। আমাদের সাইফুল হক ভাই সেদিন খুব ভালো একটা কথা বলেছেন প্রফেসর ইউনূসের সামনে, উনি বলছেন মাঝপথে মাঝি বদল করতে হয় না। এখন আমরা এই সরকারের সম্পর্কে আমাদের যত শঙ্কা, আমাদের যত আশঙ্কা বা আমাদের যে দ্বিধা তৈরি হয়েছে, কিন্তু সবশেষে আমরা সব দল বলছি যে আপনাকেই এটা সমাধান করে দিয়ে যেতে হবে। প্রফেসর ইউনূসের রাজনৈতিক প্রজ্ঞা নাই, কিন্তু তার একটা গ্রহণযোগ্যতা আছে বিশ্বব্যাপী এবং আমাদের দেশের মানুষের মধ্যে। এর কারণও কিছুটা মোহন ভাই ইঙ্গিত দিয়েছেন যে আমাদের দেশের মানুষ সংস্কার বা বিচার এগুলোর চাইতেও তারা কনসার্ন অ্যাবাউট দিয়ে আমাদের ডেইলি লাইফ, চাঁদাবাজি হচ্ছে কিনা, দুর্নীতি কমেছে কিনা, জীবনযাত্রা সহজ হয়েছে কিনা, দ্রব্যমূল্য কম কিনা, তারা এগুলো কম্পেয়ার করে। সামহাউ আমরা সোশ্যাল মিডিয়াতে যে ভয়েস দেখি সেখানে একটা অধিকাংশ একটা ভয়েস আছে যারা মনে করে যে রাজনৈতিক সরকারের চাইতেও বর্তমান অবস্থায় আমরা কিছুটা বেটার আছি। এখন আরেকটা পক্ষকে আমরা সবাই এড়িয়ে যাচ্ছি, সেটা হচ্ছে পতিত স্বৈরাচার বা পতিত ফ্যাসিবাদ আওয়ামী লীগ।
সামনে যান, আসেন। দাঁড়ান, আমার একটু পিছনে আসেন তো, তাহলে আপনি সামনে আসলে সুবিধা হবে না আপনার।
আমরা যদি চিন্তা করে দেখি আওয়ামী লীগ এখন কি করছে আসলে, দেখবেন অনেকদিন আওয়ামী লীগ একটু চুপচাপ আছে। শেখ হাসিনা তো চুপচাপ থাকার লোক না, আমরা সবাই জানি, ওনাকে চুপচাপ থাকা ওনার স্বভাব সিদ্ধ বিষয় না।
এই যে উনি চুপচাপ আছেন, এটা একটা লক্ষণ, সেটা হচ্ছে উনি এখন ঘাপটি মেরে আছেন। আসলে উনি এনজয় করছেন। এই যে আমাদের মধ্যে একটা সংশয়, দ্বিধা, পরস্পর কাদা ছোড়াছুড়ি, যেটা 9 মাস আগে আমরা করি নাই, এখন আমরা সিরিয়াসলি করছি, এটা শেখ হাসিনা খুব এনজয় করছেন। এবং উনি যেখানে আছেন ওখানে সিসি ক্যামেরা থাকলে আমরা অনেক ওনার এনজয়মেন্টের হয়তো কোনো লক্ষণ আমরা দেখতে পেতাম। ভারত সরকার যে কি চিজ, ভবিষ্যতে হয়তো এই ধরনের এনজয়মেন্টের তথ্য আমাদের সামনে আসতেও পারে। এখন প্রশ্ন হচ্ছে যে সমাধান কি? দেখেন, আমরা সরকারের ভেতরের যে সমস্ত আলাপ পাচ্ছি সেখান থেকে আমরা একটা আভাস পাচ্ছি যে ওনারা এখন সংস্কারের চাইতেও ওনারা এখন নির্বাচনের দিকে যেতে চাচ্ছেন। যদিও এখানে আমরা অনেক যুক্তি তর্ক দিয়ে বোঝাতে পারবো যে সংস্কার নির্বাচনের বাইরে ওনারা অনেক এজেন্ডা হাতে নিয়েছেন, যেগুলো বন্দর, যেগুলা করিডোর, যদিও ওনারা করিডোর হচ্ছে না এটা ক্লিয়ারলি বলেছেন, আরো অন্যান্য বিষয়। এর কারণ কি? এই যে রাশেদ বলল যে বিনিয়োগের চেষ্টা, প্রধান উপদেষ্টা জাপান যাচ্ছেন, সেখানে কালকে বলেছেন যে 1 লক্ষ লোককে নিয়ে যাওয়ার জন্য। এগুলো কি কোনো কৌশল, ছলনা, নাকি এর মধ্যে কোনো একটা সুনির্দিষ্ট পরিকল্পনা আছে? আমি বিষয়গুলোকে ইতিবাচকভাবে দেখতে চাই, কারণ প্রফেসর ইউনূস যে মানের লোক, উনি চাইবেন ওনার পিরিয়ডটা যাতে বাংলাদেশ একটা মাইলস্টোন হিসাবে থাকতে পারে, সেজন্য উনি চেষ্টা করছেন বিভিন্ন করার জন্য। এটাকে আমি পজিটিভলি দেখতে চাই, সন্দেহের চোখে দেখতে চাই না। কারণ আমরা যে জিনিসটা সন্দেহ করছি যে উনি দীর্ঘায়িত করতে চান, উনি থেকে যেতে চান, উনি তো বলেছেন আমি থাকতে চাচ্ছি না, এখনই আমাকে ছেড়ে দেন। আবার আমরা ওনাকে ছাড়তেও চাই না। যেই লোকটাকে সন্দেহ করছি, যেই লোকটাকে বলছি যে ওনার পেছনে আসলে খারাপ উদ্দেশ্য আছে, তো উনি যখন বলছেন আমি যাই, তখন আবার আমরা বলছি যে আপনি দেন না, থাকেন। তো এই পরিধির মধ্যে আমাদের সমস্যাটাকে আলোচনা করতে হবে এবং সমস্যার সমাধান বের করতে হবে। এখন আসেন, প্রফেসর ইউনূস যে আলোচনাটা তুলেছেন যে নির্বাচনের পরিবেশ নাই, আমরা সব রাজনৈতিক দল, সিভিল সোসাইটি, আদার্স স্টেক হোল্ডাররা যদি আমরা বলি যে কি সমস্যা নির্বাচন নিয়ে বলেন, আমরা এনশিওর করব। আমরা কি এটা বলতে পারি না? নির্বাচনের সমস্যাটাকে আমি একটু আলোচনা তুলি, বাকিরা হয়তো বলবেন, খসরু ভাই আরো সুন্দরভাবে বলবেন। নির্বাচনের একটা সংকট হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, কেন্দ্রগুলো ঠিক মতো ভোটাররা যেতে পারবে কিনা, ভোট গণনা ঠিক মতো হবে কিনা, ফলাফল ঠিক মতো হবে কিনা, এটাই তো, বা আরো কিছু আপনারা যদি বলেন।
এই জায়গায় সংকট সৃষ্টি করবে কারা? বেশিরভাগ তো রাজনৈতিক দলগুলোই করবে। ভোট দখল, তারপরে আপনার কি বলে কেন্দ্র দখল বা মানুষকে তার অধিকার হরণের কাজগুলো তো রাজনৈতিক দলগুলোই করবে। তাহলে রাজনৈতিক দলগুলো যদি আমরা একটা অ্যাসুরেন্স দেই গভর্নমেন্টকে যে আমরা একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য চেষ্টা করব। এখন আমি দেখেন এখানে তিনটা পক্ষকে খুব উত্তেজিত দেখতে পাচ্ছি। একটা হচ্ছে বিএনপি, একটা হচ্ছে জামাত, আর একটা দেখতে পাচ্ছি এনসিপি। বিএনপি জামাতের একটা সঙ্গত কারণ আছে, কারণ বিএনপি জামাতের কোথাও কোথাও তাদের ভোট যুদ্ধ আছে, তাদের একটা মানে কনস্টিটিউয়েন্সি বেস তাদের একটা কম্পিটিশন আছে। এটা হচ্ছে 50 থেকে 60-70টা বা আরো বাড়ালে এটাকে আপনি 100 ধরবেন। এনসিপি যেহেতু একটা নিউ ক্রেজ, তারা যেহেতু এখন কেউ মনে করেন যে তারা ডিফেক্টো ক্ষমতাসীন দল, সুতরাং তাদের একটা উত্তেজনা আছে, তাদের একটা কম্পিটিশনের জায়গা আছে। আরেকটা সংকট আছে, সেটা আমার বলা উচিত না, তারপরে আমি বলছি, একটু সমালোচনা শুনলেও বলবো। সেটা হচ্ছে বড় দলগুলোর আভ্যন্তরীণ একটা ক্ল্যাশ বা কোন্দল থাকতে পারে। ধরেন বিরোধী প্রার্থী, অর্থাৎ আপনি একজনকে প্রার্থী দিলেন, সেখানে একজন বিদ্রোহী প্রার্থী আসবে। এই বিদ্রোহী প্রার্থীর একটা মারামারি, একটা পরস্পর প্রতিযোগিতা, ভোটারদেরকে টানাটানি, মিছিলে হামলা, তারপরে ওই যে নির্বাচনী কি বলে ওগুলাকে, নির্বাচনী যে ওই যে বানানো হয়
ব্যালট,
কেন্দ্র, এজেন্ট, এগুলা নিয়ে মারামারি হতে পারে। এখন একটা প্রশ্ন আসছে যে যখন সিটি কলেজ আর ঢাকা কলেজ মারামারি হয়, পুলিশ কিছু করতে পারে না। যখন জগন্নাথের ছাত্ররা আপনার যমুনা ঘেরাও করতে আসে, তখন পুলিশ দ্বিধাগ্রস্ত হয় যে কি বোমা মারবো না লাঠিচার্জ করবো না ছাইড়া দিব। ছাইড়া দিলে ছেলেরা যমুনা ভবনে ঢুকে, আর বাধা দিলে লাঠিচার্জ করলে পেপারে পত্রিকায় আসবে যে ফেসিবাদের পুলিশ এখন বিপ্লবের ছাত্রদের উপরে মারতেছে। তো নির্বাচনের সময় পুলিশ কাকে লাঠিচার্জ করবে? ধরেন বিএনপি আর জামাতের মিছিল মুখোমুখি হইল, জামাতরে মারলে ওরা বলবে যে আমরা তো এই গোপনে এই আন্দোলনের প্রধান শক্তি ছিলাম, আর বিএনপি কে মারলে বলবে যে আমাদের মানে 17 বছর 18 বছরের সংগ্রাম আমাদের কি এটাই প্রাপ্য ছিল? আর আমাদের গায়ে মারলে তো আমরা বলবো যে হ্যাঁ আমরা এমনি কথা কইতে পারি না, তা আমাদের একটা ছোট্ট মিছিল, তাও পুলিশ এসে মারলো, সুতরাং নির্বাচন এটা প্রহসনমূলক, এটা তো আমরা নাই। ভাই আমি কি কোনো খারাপ কিছু কইতেছি? আপনারা চুপচাপ বসে রয়েছেন সব, সম্মতি টম্মতি দিয়েন যে কথা ঠিক আছে কিনা।
এই যে একটা সম্ভাব্য সংকট, আমি সেটা নিয়ে আলোচনা করতে চাই। কারণ দেখেন, এখানে রাজনীতিটা কিন্তু ঘুরপাক খাচ্ছে একটা ন্যারেটিভ দাঁড় করানোর পেছনে। একটা ন্যারেটিভ যে এই সরকার আসল কাজ না করে নকল কাজ নিয়ে ব্যস্ত এবং তারা বিলম্বিত করতে চাচ্ছে। আর একটা ন্যারেটিভ হচ্ছে এই সরকার সহযোগিতা পাচ্ছে না, সে সংস্কারও করতে পারছে না, সে নির্বাচনও করতে পারছে না। তাহলে ন্যারেটিভটাকে যুক্তির জায়গায় এনে জনগণের কাছে গেলেই তো আমাদের আসল সমাধানটা সেখানে বেরিয়ে আসবে, এবং জনমত যেদিকে যাবে সেদিকেই মানুষের আলটিমেট পজিশনটা যাবে। এখন প্রফেসর ইউনূস যখন পদত্যাগ করে বসবেন বা উনি ধরেন বললেন, তখন যদি জনগণের কোনো রিপারকেশন না হয় তাহলে তো একরকম হবে। আর প্রফেসর ইউনূস যদি রণভঙ্গ দেন, তখন যদি জনগণের একটা রিপারকেশন হয়, তখন রাজনৈতিক দলগুলো তো